আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এই ছাকনাটি মাটি ছাকার জন্য। মূলত এই ছাকনা দিয়ে মাটিগুলিকে সেকে মিহি করে, এই মাটিগুলি কোনো রাসায়নিক সার দেওয়া হয়নি, মাটিতে শুধু জৈব সার মিশানো, গোবর এবং পাতা পচা মিশিয়ে মাটি প্রস্তুত করে এই মাটিগুলিকে প্যাকেটে ভরা হয়েছে। এই হচ্ছে প্যাকেট, এটা 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি সাইজের প্যাকেট। যে কোনো পলিথিনের দোকানে পেয়ে যাবেন। 650 থেকে 700 টাকা বান্ডিল। তো এই প্যাকেটগুলিতে মাটি ভরে সারিবদ্ধভাবে সাজানো হচ্ছে। এক একটা বেডে 1000 থেকে 1200 প্যাকেট রাখা হবে এবং প্যাকেটগুলিতে সরাসরি মরিচের বীজ এবং পেঁপের বীজ দেওয়া হবে। তো বন্ধুগণ, এটা আমার ছোট্ট একটা প্রজেক্ট, 5000 চারার। ইতিমধ্যে একটি বেড কমপ্লিট, আরও দুইটি বেড আধা আধি হয়ে গেছে। তো 4টি বেড হবে এখানে। তো এই প্যাকেটগুলিতে মরিচের বীজ, সরাসরি পেঁপের বীজ, মরিচের বীজ দেওয়া হবে এবং এখান থেকে গাছ হওয়া পর্যন্ত এবং বিক্রি করা পর্যন্ত সম্পূর্ণ প্রজেক্টটির লাভ লস সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত পরামর্শ জানাবেন। ধন্যবাদ বন্ধুগণ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।